Hello guys, welcome to my channel KitchenQueen Puja's Lifestyle এবং আমি পূজা তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজকে নিয়ে চলে এসেছি খুবই সুন্দর একটা রেসিপি। আজকে আমি বানাবো নিরামিষ আলু পটলের দম। সেই জন্য কিন্তু দেখো আমি প্রথমে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম আমি তেল। আমি মানে তারপরে যে তেলের মধ্যে দেখো তেলটা যখন গরম হয়ে গেছে আমি পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি পটলগুলো দেখো যেভাবে কেটে নিয়েছি, একটা লাইন করে খোসা ছাড়িয়েছি আর একটা লাইন করে কিন্তু খোসা রয়েছে। যে জায়গাটায় খোসা লেগে রয়েছে সে জায়গাটা হালকা করে শুধু চিলে মানে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, মানে হচ্ছে যেভাবে আমরা পটল ভাজা বানানোর সময় যেভাবে একটু চেঁচে দিই না ওপরটা, সেরকমভাবে কিন্তু আমি চেঁচে নিয়েছি। আর বাকি একটা সাইড কিন্তু আমি খোসাটা মানে ছাড়িয়েছি, একটা লাইন করে খোসা ছাড়িয়েছি, একটা লাইন করে কিন্তু খোসা এরকমভাবে রয়েছে। তো পটলগুলোকে ভালো করে দেখো তেলে কষিয়ে নিয়েছি বা তেলে খুব সুন্দর করে কিন্তু পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে আমি কিন্তু আবার কি করব যে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, তার সঙ্গে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তিনটে কারি পাতা। খুব বেশি পরিমাণ দিচ্ছি না, দেখো দু চারটে কারি পাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম আর তার সঙ্গে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে দেখো বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি। আমি একটা আলুকে চারটে টুকরো করেছি, সেই রকমভাবে আলুগুলো মিডিয়াম সাইজে নিয়েছিলাম। আর আমি বেশ মোটা মোটা করে আলুগুলো রেখেছি। আর এরকমভাবেই কিন্তু আলুর দমটা বেশ খুব সুন্দর আসে। সেই জন্য আমি কিন্তু দেখো আলুর দম বানানোর জন্য যে আলুটা কেটেছি বেশ একটু মোটা মোটা রয়েছে। আর আলুটাকে এবার কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। যেভাবে পটলটাকে ভেজে নিলাম আমি ওই তেলেই কিন্তু আলুটাকেও ভেজে নিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই। আর আলুটা ভাজার সময় মানে পটল ভাজার সময় আমি কিন্তু কোনো রকম নুন হলুদ কিছুই মানে দিইনি, শুধুমাত্র পটলটাই ভেজে নিয়েছি। আলু ভাজার ক্ষেত্রে দেখো প্রথমে আমি একটু আলুটাকে ভেজে নিয়েছি, এরপরে আলুটা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন এবং তার সঙ্গে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপরে একে একে যে মশলাগুলো রয়েছে সেগুলো কিন্তু সব কিছু দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে গুঁড়ো এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এবং তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য পরিমাণে, খুব বেশি পরিমাণে আমি দিচ্ছি না। আর এমনি লাল লঙ্কার গুঁড়ো কিন্তু আমি ব্যবহার করছি না। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে যে পেস্ট করে নেওয়া মশলা, ঠিক আছে। এই পেস্ট করে নেওয়ার মশলার মধ্যে কি কি আছে সেটা তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। যে পেস্ট করা মশলাটা দিলাম সেটার মধ্যে কি কি রয়েছে তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিই। প্রথমে নিয়ে নিয়েছি আদা, আমি কয়েক টুকরো আদা নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম চারটে আমন্ড বাদাম, তারপরে নিয়ে নিয়েছি কয়েকটা কিশমিশ, তারপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম চারটে, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা তিনটে এবং দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ পোস্ত, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা টমেটো এবং সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার ভালো করে দেখো পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এই পেস্টটাই কিন্তু মানে আমি ব্যবহার করেছি রান্নাতে।
এই যে দেখো খুব সুন্দরভাবে পেস্টটা হয়ে গেছে। তো এই যে পেস্ট করে নেওয়া মশলাটা এখানে দিয়েছিলাম, আর মশলাটা দেওয়ার পরে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো চলো ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিই। আলুর সঙ্গে মশলাটা কষাতে কষাতে আলুর ভেতরেও কিন্তু বেশ মশলার স্বাদটা কিন্তু ঢুকে যাবে, সেক্ষেত্রে খুব সুন্দর টেস্ট আসবে। আর আলু দিয়ে যদি কিছু রান্না করছো সেক্ষেত্রে কিন্তু আলুটাকে একটু ভালো করে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর লাগে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আর টক দইটা আমি একটু ফেটিয়ে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। আমি একেবারে যে খুব মিক্সিতে ফেটিয়ে ফেটিয়েছি বা সেরকম কিছু নয়, ঠিক আছে। আমি শুধুমাত্র চামচে করেই ফেটিয়ে রেখেছিলাম। আর সেই টক দইটাই এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম। ভালো করে টক দইটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে মিক্স করে নেব। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালারটা কিন্তু এর মধ্যে চলে এসেছে। আর বেশ মশলা থেকে কিন্তু বেশ তেলও ছাড়ছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আমি দেখো এরপরে এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। চিনিটা শুধুমাত্র দিচ্ছি স্বাদের ব্যালেন্স রাখার জন্য, খুব বেশি পরিমাণ চিনি কিন্তু ব্যবহার করিনি, ঠিক আছে। তোমরা যদি সে টক দইয়ের পরিবর্তে মিষ্টি দই ব্যবহার করছো সেক্ষেত্রে কিন্তু চিনি ব্যবহার করার দরকার নেই, কারণ মিষ্টি দইয়ে যে মিষ্টি স্বাদটা থাকবে সেটাতেই কিন্তু স্বাদের খুব সুন্দরভাবে ব্যালেন্সটা হয়ে যাবে। যেহেতু আমি টক দই ব্যবহার করেছি আজকে, তার জন্য কিন্তু আমি সামান্য পরিমাণে চিনি এখানে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। মোটামুটি একেবারে ছোট চামচের এক চামচ পরিমাণ বা একটু মানে পৌনে এক চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আর তারপরে ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করবে। আর তেল ছাড়তে লাগলে তখন বুঝতে হবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর মশলাটা কষানোর সময় কেউ হাই ফ্লেমে কষাবে না মশলাটা, তাহলে খুব তাড়াতাড়ি মশলার জল শুকিয়ে যাবে। একটু ধৈর্য ধরে কিন্তু বেশ মানে মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা একেবারেই কিন্তু রেডি, মানে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কি করব, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, ঠিক আছে। যে জলটা আমি ব্যবহার করছি সেটা কিন্তু সামান্য পরিমাণে গরম করে নিয়েছি, একেবারে খুব বেশি পরিমাণ যে গরম করেছি সেটা কিন্তু নয়, জাস্ট হালকা গরম করে নিয়েছি, তাহলেই কিন্তু হয়ে গেছে। রান্নাতে এই ঠান্ডা জলের পরিবর্তে যদি গরম জল ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ থাকে, আর মানে রান্নার যে কালারটা সেটাও কিন্তু বজায় থাকে। তো এবার আমি জলটা দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আলুটা সেদ্ধ হতে কিন্তু টাইম লাগবে। কষাতে কষাতে মোটামুটি আলুটা কিন্তু বেশ অর্ধেক মতন সেদ্ধ হয়ে গেছে। এবার বাকিটুকু কিন্তু সেদ্ধ হতে হবে, তার জন্য কিন্তু ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট মতো। মোটামুটি আমি ফিরে এসেছি সাত থেকে আট মিনিট পরে। তারপরে দেখো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো পটল, যে ভেজে রাখা পটলগুলো ছিল সেগুলোকে সব দিয়ে দিলাম এবং ভালো করে এবার মিক্স করে দেব। আলুগুলো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর তারপরে আমি এটাকে আবার একটু ভালো করে ফুটিয়ে নেব, কারণ পটলের ভেতরেও তো মানে ভালো করে যে গ্রেভির যে মশলা বা যেটার স্বাদটা রয়েছে সেটা কিন্তু ঢুকতে হবে, নাহলে পটলটা খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। যার জন্য পটলটা দেওয়ার পরেও মোটামুটি পাঁচ মিনিট মতন কিন্তু ফুটিয়ে নেব।
তাহলে পাঁচ মিনিট পর্যন্ত ফুটতে থাকুক। এবার পাঁচ মিনিট পরে চলে এসেছি। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আর এটা দেখো গ্রেভিটাও কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছে, যে পরিমাণ জল দিয়েছিলাম জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো মোটামুটি এটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো নামিয়ে আমি একবার যে মানে ফুটিয়ে নিয়ে, গরম মশলাটা যেহেতু দিয়েছি, একবার ফুটিয়ে নিয়ে এবার এটাকে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু এবং পটল দিয়ে নিরামিষ দম। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। এবং যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আজকের মতন আসছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.